দর্শক, আজকে আপনাদের দেখাচ্ছি এই মোরগের বাজারটা কত টাকা করে বিক্রি করতেছে।
খান যাবো না
দুইটি মোরগ এগারোশো টাকা দাম চাচ্ছে, তো এখন বিক্রি করতেছে আটশো টাকা বলছে, তো দিতে দিচ্ছে কত?
তো কে না কিন্তু যাই দেন ফিরে।
নয়শো টাকা দিচ্ছে। তো নয়শো টাকা বগ্নির সময়, তো উনি বলতেছে না দিচ্ছি না।
হুম,
আমার কিনা জিনিস ধরো দিয়ে আমার কিনা জিনিস
যাই পাইন দিবেন করে আরে ধরো দিয়ে আমরা কিনি ধরেন।
রাখেন রাখেন, যদি রাখা যায় রাখেন, তাই না?
না, আমার ওটা মনে আমি কইছি হাজারের উপরে যাই দিবেন দিবেন, তাহলে দিন।
রাখেন। তো মোরগগুলা কিন্তু খুবই সুন্দর মোরগ।
ধরেন
তো আজকের বাজারে মোরগ বেচা কিনে হলো নয়শো টাকা হয়তোবা।
দেন, ওটা রেখে দেন।
তো মাশাল্লাহ, আমি আপনাদের দেখালাম সেই মোরগ। উষা করুন সে মোরগ কইতা ওজন হবে কতটুকু,
আর ওই আর দুইটা পাইন দেন, আর কিছু কম রেখে নামটা সারা কেটে নিব
তাই তো?
না হুন্ডা ভাবে দিয়ে দেবো।
খুব সুন্দর সুন্দর মোরগ কিন্তু।
বাবা এত অসুবিধা নেই।
বাজার থইন যাওয়ার টাইমে নিয়ে যাবেন, এটা ভালো হয়।
কোনটা কোনটা তাহলে আপনি দেখেন।
আপনি আপনি ধরুন ওরা ধরছিলেন না তো পালাম না।
এই যে ভাই, এই যে চিহ্ন, এই এটা সিটকাটাই চিহ্ন রাখছে, আর কিছুই চিহ্ন রাখি নাই ভাই।
একটু ভালো কিনা দেন, বড় দিকে দেন। হ্যাঁ
বড়গুলা দেন, বড়গুলা
রাখছি এই সিটকাটাই চিহ্ন রাখছি আমি,
পাখা জানি কি হয়েছে আবার,
আপনি দেখে নেন, ওইটা নেন।
এনে দিলাম। হ্যাঁ,
এই সিটকাটাই চিহ্ন রাখছি।
এটা পাখা মধ্যে কি হয়েছে আবার?
বাতি দাও।
তারপরে আপনি ওই দুইটা নাকি সিম করে নেন, অসুবিধা নাই।
তো আপনাদের মোরগের বাজারটা দেখালাম আজকে। তো দুটি মোরগ
এই যে এই দুইটার এই দুইটা
নয়শো টাকা বিক্রি করলো।
দেখুন, খালি ফট দেখ, খালি ফট দেখলে হবো না।
না আসলে তুমি
এই যে বাইরে দেন, কোনো বেশ কম আছে নাকি দেখেন আপনি আমারে।
রেস্ট নাই।
তো মোরগের
কয় গ্রাম বেশ কম
খুব একটা নাই, কেউ একটা নাই, ওই দেওয়া লাগবে না।
মনে করেন যে একবারে যা আমারে কি টোটা না, দশ গ্রাম বেশ কম হইলো।
কয় কেজি হবো?
গ্রামের হাটের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ আজকের ভিডিও দেখার জন্য। তো আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বেশি বেশি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল গ্রামের হাট।
কত
আড়াই কেজি, আর ওইটা এক সমানই আছে।
মনে করেন আলুটা এতটা ফালাই দেন না জানি ভাই,
তো টাকা দিল নয়শো টাকা।
একবারে ফালাই দেন না জানি, এক নাই মনে করেন কইরা খাই আমি।
জানি রোদ উঠতেছে আইনওয়ালা।
দেখে আমারটা আবার বেচুন না জানি।
মোরগ আবার সাইডে মুরগি আছে, তো মোরগও আছে।
নিয়ে এই যান ভাই, বাজায় থে যায়। তুমি দিমু কাকারে দুইটা।
এই সেই মোরগ নিয়ে যাচ্ছে নয়শো টাকার দুইটি মোরগ। কবিতর কিনছ দেখি কত টাকা? চারশো টাকা জোড়া দুইটা। ও মাশাআল্লাহ, দেখলেন কবিতর কিনছে চারশো টাকা জোড়া। এই বাচ্চা কিন্তু খুব সুন্দর কবিতর কিনছে। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলকে ধন্যবাদ।